তুমি কি আমাকে সত্যি জরি জামা উড়িয়াবাজ ঘোড়া কিনে দিবে তো? তুমি আমাকে কোনো টাইমে তো ফাঁকি দিবে না? তাহলে কথা দাও, তুমি আমাকে ফাঁকি দিবে না, সত্যি বলছো? আর অবশ্যই অবশ্যই কিন্তু তুমি আমাকে জরি জামা কিনে দিবে। হ্যাঁ।
মন না জেনে প্রেমে মইজনা, মন না জেনে হে প্রেমে মইজনা।
দিদি, তুমি এখানে? তুমি কখন এসেছ?
এই তো দাদা। শোনো তাজেল গো,
দিদি,
মন না জেনে প্রেমে মইজনা।
দিদি, তুমি কখন
দাদা, দাদা,
দিদি, দিদি, আমার দিদি,
দুইটি নৌকা একটি গো মাঝি, প্রেম করিয়া দুইজন মরা, এমন মরা আমারে কয়জনা। দাদা, দাদা,
দিদি, দিদি,
এমন মরা মরে কয়জনা, এমন মরা আমার কয়জনা।
দিদি,
আহ আহ, দাদা, দাদা,
দিদি,
আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা, দুঃখিনী রে হে আর কান্দায় না।
দিদি,
আহ আহ, দুঃখিনী রে আর কাদাইও না, দুঃখিনী রে হে আর কাদাইও না।
দিদি,
আগে না যা নিয়া গো পারে, প্রেম করিয়া পড়বে প্রেমে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। আহ দাদা, শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। দাদা,
দিদি,
আহ আহ, মাসে করে পানির গয়াশা, আমি করি বন্ধুর আশা, তুমি তাজেল এ সর্বনাশা গো। তুমি তাজেল সর্বনাশা গো, তুমি তাজেল আর সর্বনাশা গো।
শোনো তাজেল গো, ভোলা জেনে প্রেমে মইজনা। শোনো তাজেল গো, মন্না জেনে প্রেমে মইজনা। শোনো তাজেল,
কি বলতে চাও বলো?
আমি তোমাকে একটি কথা বলতে চাই।
বলো।
তুমি আমার মাঝি নিয়ে টানাটানি করছো, তুমি বলতে পারো একটি মাঝি কয়টা নৌকা বাইতে পারে?
একটি মাঝি তো একটি নৌকায় বাইতে পারে।
বাহ, প্রশ্ন করেছি, প্রশ্নের জবাবটা অনেক সুন্দর দিয়েছো। তাও অথাই আমার মাঝি নিয়ে কেন টানাটানি করছো বোন? দেখো এখানে অনেক মাঝি আছে, ছোট বড়, তোমার যেটা পছন্দ হয় তুমি এখান থেকে যে কোনো একজন মাঝি নাও। আমার মাঝি নিয়ে অযথা তুমি টানাটানি করো না মা তাজেল।
বলো।
আমি বলি কি, তুমি এখান থেকে যেটা তোমার পছন্দ হয় এই মাঝিকে নিয়ে যাও, আমার মাঝি আমি নিয়ে চলে গেলাম।
আমি তো তোমাকে দেখে নিবই।